সলাতুল মারআতি ফি বাইতিহা আফজালুন মিন সলাতিহা ফিল মসজিদি, মহিলাদের নামাজ মসজিদ থেকে ঘরের মধ্যে পড়াটাই উত্তম। এ ব্যাপারে একটি বর্ণনা, ফান উম্মে হাবিবিন আন ইমরাতু আবি হুমাইদিন সাদি রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্নাহা জাআতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে আসলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী উহিব্বু আন উসাল্লি মাআকা, আমি প্রিয় মনে করি যে আপনার সাথে মসজিদে নামাজ পড়ব। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, কদ আলিমতু, আমিও জানতে পারছি এটা, ইন্নাকা তুহিব্বিনা, তুমি প্রিয় মনে করো যে তুমি সলাতা মাই, আমার সাথে নামাজ পড়বে, এটাকে তুমি প্রিয় মনে করো, কিন্তু তোমার নামাজটা উত্তম হলো সলাতুকি ফি বাইতিকি খয়রুন লাকি মিন সলাতিকি ফি হুজরাতিকি, তোমার নামাজটা তোমার ভিতরে যত ভিতরে তুমি আদায় করবে তত ভিতরে তোমার উত্তম। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, ওসলাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। অকরনা ফি বুয়ুতিকুন্না। قال النبي صلى الله عليه وسلم إنها جاءت النبي صلى الله عليه وسلم فقالت يا رسول الله إني أحب الصلاة معك قال قد علمت إنك تحبين الصلاة معي وصلاتك في بيتك خير لك من صلاتك في حجرتك وصلاتك في حجرتك خير من صلاتك في دارك وصلاتك ফি দারিকি খয়রুন লাকি মিনহা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আলহামদুলিল্লাহ। গতকালকে প্রশ্ন, মাদারীপুরে একটা এলাকায় প্রশ্ন যে বাড়ির মহিলারা একত্রিত হয়ে পর্দার অন্তরে মহিলারা থাকবে এবং পুরুষ ইমামের সাথে দুইজন মুক্তাদি থাকবে, এই খতমে কোরআন মানে খতম তারাবি জায়েজ আছে কিনা, এ ব্যাপারে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস পাঠ করেছি। এই হাদিসের মধ্যে সলাতুল মারআতি ফি বাইতিহা আফজালুন মিন সলাতিহা ফিল মসজিদি, মহিলাদের নামাজ মসজিদ থেকে ঘরের মধ্যে পড়াটাই উত্তম। এ ব্যাপারে একটি বর্ণনা, ফান উম্মে হাবিবিন আন ইমরাতু আবি হুমাইদিন সাদি রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্নাহা জাআতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে আসলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী উহিব্বু আন উসাল্লি মাআকা, আমি প্রিয় মনে করি যে আপনার সাথে মসজিদে নামাজ পড়ব। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, কদ আলিমতু, আমিও জানতে পারছি এটা, ইন্নাকা তুহিব্বিনা, তুমি প্রিয় মনে করো যে তুমি সলাতা মাই, আমার সাথে নামাজ পড়বে, এটাকে তুমি প্রিয় মনে করো, কিন্তু তোমার নামাজটা উত্তম হলো সলাতুকি ফি বাইতিকি খয়রুন লাকি মিন সলাতিকি ফি হুজরাতিকি, তোমার নামাজটা তোমার ভিতরে যত ভিতরে তুমি আদায় করবে তত ভিতরে তোমার উত্তম। উঠান থেকে ঘরে, ঘরের থেকে ঘরের বারান্দা থেকে ঘরের রুমের মধ্যে, রুম থেকে বিশেষ কামরার মধ্যে নামাজ আদায় করা সব থেকে উত্তম। তো এ ব্যাপারে আমি একটি আয়াতে কারিমাও তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অকরনা ফি বুয়ুতিকুন্না, যে তোমরা তোমাদের ঘরের মধ্যে অবস্থান করবে। সলাতুহা ফি কারি বাইতিহা আফজালুন মিন সলাতিহা ফি সেহনি দারিহা, ঘরের আঙ্গিনা থেকে ঘরের ভিতরে নামাজ আদায় করা, ওয়া সলাতুহা ফি সেহনি দারিহা আফজালুন মিন সলাতিহা ফি মসজিদিহা, এবং মসজিদ থেকে বাড়িতে নামাজ আদায় করা সব থেকে উত্তম এবং এটা পছন্দনীয়। তো সেক্ষেত্রে এই কথা বললে তো সমস্যা, সেক্ষেত্রে একটা বিষয় খেয়াল করতে হবে যে পর্দার অন্তরে পুরুষ ইমামের সাথে যদি দুইজন পুরুষ মুক্তাদি থাকে সাথে, আর মহিলারা যদি ভিন্ন রুমের মধ্যে নামাজ পড়ে, তাহলে এতে কিন্তু নামাজ সহি হবে, তবে এটা অনুচিত, উত্তমের খেলাফ। উত্তমের খেলাফ মাহারাম হোক গায়রে মাহারাম হোক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে নামাজ আদায় করা মসজিদের থেকে উত্তম তো আর কোনো সুরাত হতেই পারে না। নবীজি থেকে পৃথিবীতে আর এরকম উত্তম ইমাম আর কে হতে পারে? তো একজন মহিলা যিনি সাহাবিয়া নবীজির কাছে বললেন, ইন্নি উহিব্বু as-সালাতা মাআকা ইয়া রাসূলুল্লাহ, হে নবীজি আমি আপনার সাথে নামাজ পড়া ভালো মনে করি, প্রিয় মনে করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কি বললেন? যে না, এর থেকেও তোমার জন্য উত্তম হলো তোমার ঘরের মধ্যে নামাজ আদায় করা। আং মসজিদ থেকে আঙ্গিনায়, আঙ্গিনা থেকে ঘরের বারান্দায়, বারান্দা থেকে বেশি উত্তম একদম রুমের খাস কামরায়, যেখানে একদম নির্জন, কেউ যেখানে যায় না, বিশেষ কামরা যেখানে। তো পুরুষ ঘরের থেকে উত্তম জরুরি মসজিদে জামেয়া, জামে মসজিদে নামাজ পড়া, তার থেকে বেশি উত্তম কেন্দ্রীয় জামে মসজিদে, তার থেকে বেশি উত্তম যত বড় মসজিদে পুরুষ যাইতে পারে তত বেশি সওয়াব এবং উত্তম। আর মহিলার জন্য উল্টা, সে মসজিদ থেকে ঘরে, বাড়িতে, বাড়ির থেকে বাড়ির বারান্দায়, বারান্দা থেকেও ঘরের খাস কামরায় যেখানে নির্জন, এর থেকে উত্তম আর কোনো সুরাত হতেই পারে না। একদম স্পষ্ট। লিআন্নাহু লা ইউমিনুল লা ইউআমিনুল ফিতনাতা মিন খুরুজিহিন্না, কেননা মহিলাদের ঘর থেকে বের হওয়াটা ফিতনা থেকে খালি নয়। তো হাদিসটি অনেক জায়গায় বর্ণিত হয়েছে। ফতোয়ায়ে রহিমিয়া দারুল ইরশাদের এক নং খণ্ডের তিনশত সাতচল্লিশ নং পৃষ্ঠায় বর্ণিত হয়েছে যে মহিলাদের পাঁচ ওয়াক্ত নামাজ, তারাবির নামাজ সব কিছু মন ফারিদ একা একা আদায় করা জরুরি এবং উত্তম। তো উক্ত আলোচনা থেকে আমরা নির্যাস এটাই বুঝতে পারলাম যে মহিলাদের নামাজ এটা জামাতের সাথে নয়, যেমন পুরুষের নামাজ জামাতের সাথে পড়া উত্তম এবং জরুরি, এরকম মহিলাদের নামাজ একা পড়া, নির্জনে পড়া, খাস কামরায় পড়া জরুরি এবং উত্তম। যেহেতু নবীজি থেকে উত্তম ইমাম, ভালো ইমাম পৃথিবীতে আর হতেই পারে না, সেক্ষেত্রে নবীজি তাকে অনুমতি দেন নাই, বলছেন তোমার রুমের খাস কামরাই তোমার জন্য উত্তম। এই জন্য যারা খতম তারাবির আয়োজন করে থাকেন মহিলাদের, মহিলাদের ইমাম হওয়ার তো কোনো সুযোগই নেই, বিলকুল না, একদম না জায়েজ, হবেই না, নামাজই হবে না। কিন্তু পুরুষ ইমাম রাখলেও সেক্ষেত্রেও যদি খাস পর্দার কোনো ব্যবস্থা থাকে ঘরের মধ্যে, ওই বাড়ির মাহারাম পুরুষের পিছনে তারা পড়তে পারবে, কিন্তু তার থেকে উত্তম একা নিজের বিশেষ কামরায় নির্জনে নামাজের বিশেষ স্থানে নামাজ আদায় করা। আশা করছি এ ব্যাপারে যারা প্রশ্ন করেছিলেন তাদের প্রশ্নটি একদম স্পষ্ট। এছাড়া আপনারাও যারা মাসালাটি শুনছেন, আপনাদেরও যদি কোনো এ বিষয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে পেজে নক করবেন এবং প্রশ্ন করবেন। আপনাদের প্রশ্নটা বিস্তারিতভাবে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। Al Jamiatul Qasimia Islamic Research Centre Madaripur আমাদের ধারাবাহিক আলোচনায় বিশেষ গুরুত্বপূর্ণ আলোচনাগুলো একদম সারসংক্ষেপভাবে নির্যাসভাবে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আপনারা পেজটিতে ফলো দেবেন এবং সবের নিয়তে সদকায়ে জারিয়ার জন্য, মাসালাটি বোঝার জন্য, জানার জন্য, সকলের সামনে যাওয়ার জন্য অনুরোধ করব যে আপনারা সর্বোচ্চ শেয়ার, যার সামনেই পড়বে, সারাদিন চব্বিশ ঘন্টায় অনেক ভিডিওতে আপনারা শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন, সারাদিন মোবাইল টানেন। তো রমজান মাসে একটি মাসালা শিক্ষার নিয়তে যদি কোনো ব্যক্তি শেয়ার করে দেন তাহলে এইটা এলমেদিন শিক্ষার একটা উসিলা আপনিও হয়ে গেলেন। সেই হিসেবে সকলের কাছে অনুরোধ করব যে সর্বোচ্চ শেয়ার ভিডিওটি করবেন ইনশাআল্লাহ, এবং আমাদের মাদ্রাসা প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।